আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। আপনারা অনেক দিন ধরে খাঁটি মধু খুঁজতেছেন, চলে আসুন আমাদের এই খামারে, দেখে শুনে বাছাই করে তারপরে নেবেন। এবং যদি অনলাইনে নিতে চান, আমাদের এই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 01797632175। যদি আপনারা কেউ ভেজালযুক্ত মধু প্রমাণ করতে পারেন যে এই মধুতে ভেজাল আছে, আপনাদের 10,000 টাকা পুরস্কার। চলে আসুন আমাদের খামারে সরাসরি নেওয়ার জন্য, খামার থেকে মধু সংগ্রহ করার জন্য সরাসরি চলে আসুন এবং অনলাইনে নেওয়ার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
একটা লাইক, কমেন্ট, ফলো ও।